আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, পাঁচটা বৈশিষ্ট্য, যে পাঁচটা বৈশিষ্ট্য হলো আল্লাহর প্রিয় মাহবুব বান্দাদের বিশেষ গুণ বা বৈশিষ্ট্য, যা সূরাত আলে ইমরানের 17 নং আয়াতে মহান আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এর মধ্যে 1 নম্বর হলো আস-সাবিরিন, যারা ধৈর্যশীল। অর্থাৎ জীবনের মধ্যে যত দুঃখ কষ্ট হোক, কোনো দুঃখ কষ্টই তাদেরকে আল্লাহর পথ থেকে বিপদগামী করে না। অর্থাৎ তারা হাজারো দুঃখ কষ্ট মুসিবতের মধ্যে আল্লাহর পথে ধৈর্যশীলদের পরিচয় দিয়ে নিজেরা আল্লাহর পথের মধ্যে অবিচল থাকে। যেমন কান্নাহুম বুনিয়ানুম মারসুস, এর একটা উদাহরণ হলো যেমন সীসা ডালায় ফাঁসির, সীসা ডালায় ফাঁসির যেরকম হেলে না লড়ে না কোনো অবস্থাতেই, ঠিক আল্লাহর প্রিয় বান্দারা কোনো মুসিবতে, কোনো অভাব অভিযোগে, কোনো দুঃখ কষ্টে তারা ইমানের পথ থেকে, দিনের পথ থেকে লড়ে না, হেলে না। কোনো দুনিয়ার লোভ লালসায়, কোনো মোহে তাদেরকে আকৃষ্ট করতে পারে না, আল্লাহর পথ থেকে বিপদগামী করতে পারে না। সুবহানাল্লাহ। 2 নম্বর বৈশিষ্ট্য হলো আস-সাদিকিন, তারা তাদের কথায়, কাজে, নিয়তে, লক্ষ্য, উদ্দেশ্যে সব কিছুর মধ্যে তারা সততার পরিচয় দেয়। তাদের মধ্যে অসত্যের কিছু খুঁজে পাওয়া যায় না। তাদের সমস্ত কাজের মধ্যে তারা সততার পরিচয় মানুষের কাছে উপস্থাপন করে। তাদের কাজগুলো এরকম হয় যে সেটা আপনি নিশ্চিত সত্যতার মধ্যে হবে, এরকম একটা অনুভূতি অন্যদের উপলব্ধি হয়। 3 নম্বর যে গুণ বৈশিষ্ট্য সেটা হলো ওয়াল কানিতিন, তারা আল্লাহ তাআলার আনুগত্য করে, অর্থাৎ আনুগত্যশীল বান্দা। আল্লাহর হুকুমের কাছে কেন কি কোনো অভিযোগ নাই, আমার মালিকের হুকুম এটা করতে হবে, বাস করতে হবে। তারা শুনল, সাথে সাথে সেটাকে মান্য করলো। তারা আল্লাহর এরকম অনুগত বান্দা হয়। 4 নম্বর যে বৈশিষ্ট্যটা সেটা হলো ওয়াল মুনফিকিন, তারা আল্লাহর রাস্তায় খরচ করে। যতটুকু যে অবস্থায় তার সামর্থ্য আছে, সবসময় আল্লাহর রাস্তায় খরচ করার ব্যাপারে নিজেরা নিজেদের হাতকে গুটায় নেয় না, অর্থাৎ তারা দানশীলতার পরিচয় দেয়। 5 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, শেষ রাতে আল্লাহ তাআলার কাছে তারা ক্ষমা প্রার্থনা করে। সূরাতুজ জারিয়ার 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, তারা রাতের মধ্যে ঘুমায় না, তবে সামান্য কিঞ্চিত পরিমাণ তারা কিয়াদংশ, কিছু অংশ রাতের মধ্যে ঘুমায়।
কলিল মানেই কম, এটা না করা আরও কম, মানে সামান্য কিছু অংশ তারা জমিনের মধ্যে পিঠ লাগায় রাতে। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, এবং শেষ রাতে উঠে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। অর্থাৎ আমি সারাদিন যে আল্লাহর পথে অবিচল ছিলাম বা ধৈর্যের পরিচয় দিলাম অথবা আনুগত্যের পরিচয় দিলাম অথবা আমি দানশীলতার পরিচয় দিলাম, এগুলো যেভাবে হওয়া দরকার আল্লাহর হুকুম সেভাবে তো আমরা করতে পারি না, আমরা অনেক দুর্বল। মানে আল্লাহ তাআলার পছন্দ সন্তুষ্টি অনুযায়ী আমরা সব কাজ করতে সক্ষম না। তাই সারাদিন আমার কাজ বা ভালো কাজগুলোর জন্য যে ভুল ত্রুটি হয়ে গেল, শেষ রাত্রে আল্লাহ তাআলার কাছে তখন হাত পেতে কান্নাকাটি আরাধনা করে যে আল্লাহ, আমি যা করলাম, যে মানে যে শানে যে ইজ্জতে করা দরকার তা তো করতে পারলাম না, দয়া করে তুমি আমার আমলগুলো ভুল ত্রুটি সব সংশোধন করে দিয়ে তোমার দরবারে শাহেনশাহ দরবারে তুমি কবুল করো না। এভাবে সে আল্লাহর কাছে কান্নাকাটি করে, তার বিভিন্ন প্রয়োজনের কথা বলে। আর শেষ রাতের কান্নাকাটির কথা বিশেষ কারণ কি? বিশেষ কারণটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহুল বুখারী হামিদিয়া প্রথম খণ্ড 153 নং পৃষ্ঠা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা তাআলা, আমাদের রব আমাদের প্রতিপালক, যিনি আমাদেরকে অস্তিত্বহীন থেকে অস্তিত্বহীনে যখন যা প্রয়োজন তা দিয়ে আমাদেরকে আস্তে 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 আমাদেরকে লালন পালন করেন, সে রব আমাদের, তিনি অবতীর্ণ হন, অবতরণ করেন, আসেন কোথা কখন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি আমাদের রব, তিনি আল্লাহ অবতরণ করেন, আসেন কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাত্রি আসেন। বিশেষ করে আল্লাহ তাআলা সর্ব জায়গায় বিরাজমান। আল্লাহ তাআলা বলেন, আনাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ আমাদের জীবনের জমনি থেকে অর্থাৎ জীবনের চেয়ে আরও অনেক নিকটে আছেন। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো আল্লাহ সেখানে আছেন। তারপর একটা বিশেষ বৈশিষ্ট্য, বিশেষ সময়ের জন্য বান্দাকে গুরুত্ব বোঝানোর জন্য বিশেষ সময়ের একটা অবস্থান আল্লাহ তুলে ধরেছেন। সেটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেটা হলো শেষ রাত।
কারণ আল্লাহ বান্দাদের পরিচয় দিয়েছেন, আল্লাহ তার প্রিয় মাহবুব বান্দাদের পরিচয় দিয়েছেন, তারা শেষ রাত্রে ইস্তেগফার করে। শেষ রাত্রের বৈশিষ্ট্য কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র জবান মোবারকে বলে দিলেন যে কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাত্রি আল্লাহ তাআলা অবতরণ করেন। সুবহানাল্লাহ। কোথায় অবতরণ করেন? ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার এই পৃথিবীর আসমানের দিকে, পৃথিবীর আসমান, পৃথিবীর থেকে প্রথম যে আসমান, এই আসমানে আল্লাহ তাআলা সেখানে সমাসীন হন। কীভাবে আসেন, কেমন আসেন, আর আল্লাহ তাআলার কাইফিয়ত আল্লাহ তাআলা জানেন। আমাদের হলো আমাদের বিশ্বাস করতে হবে, ইয়াকিন করতে হবে আল্লাহ আসেন। প্রত্যেক রাত্রে আসেন, প্রথম আসমানে আসেন। কখন আসেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিনা ইয়াবকা সুলুসা লাইলিল আখির, রাতের শেষ তৃতীয় অংশে, যখন রাতের 3 ভাগের আর এক ভাগ বাকি থাকে। মনে করেন রাত যদি আপনার 12 ঘন্টা ধরেন, তাহলে 3 ভাগ করলে 3 4 12, তাহলে 3 ভাগের এক ভাগ হলো আপনার 4, আর 2 ভাগ হলো 8। এখন যদি আপনি 6টার থেকে হিসাব করেন, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, মনে করেন প্রায় 2টা গড়ে, 2টার দিকে, 2টার থেকে এই সময়টা শুরু হয় শেষ ভাগের দিকে। ওরা প্রথম 2 ভাগ বাদ দিয়ে তৃতীয় ভাগের সময় আল্লাহ তাআলা ওই সময় পৃথিবীর আসমানের মধ্যে আল্লাহ তাআলা সময় অবতরণ করেন, আসেন। এই জন্য এই সময়ের একটা বিশেষ মর্যাদা রাখে। এই সময় আসে আল্লাহ তাআলা কি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলু মান ইয়াদউনি, কে আছো তোমাদের মধ্যে আমার বান্দারা, কে আছো তোমরা আমাকে এখন ডাক দিবে। ফাস্তাজিব লাহু, আমি তার ডাকে সাড়া দেব। অর্থাৎ তোমার কি হাজত, কি প্রয়োজন, কি জন্য আমাকে ডাকবে, তুমি যেই চিন্তা যে ভাবনা নিয়ে আমাকে ডাকবে আমি তোমার সেই চিন্তা দূর করে দিব। তুমি যেই চিন্তা নিয়ে আমার কাছে আসবে, কথা বলবে, আমি তোমার সেই জিনিসটা আমি পূরণ করে দিব। আমার কাছে চাও, কি চাইবা চাও, যা নিয়া যাই চাও আমি তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। ইয়াসালনি ফাআতিয়াহু, আমার কাছে চাও আমি তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ।
তুমি আমার কাছে চাও, আমি দিয়ে দিব। কে বলছেন? আল্লাহ। ইন্না ওয়াদাল্লাহ হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য, কোনো সন্দেহ করা যাবে না, হলে ঈমান থাকবে না। আল্লাহ তাআলা নিজে অন্য জায়গায় বলেছেন, আমান আফা বিআহদি মিনাল্লাহ, আল্লাহর চেয়ে ওয়াদা পূরণকারী সবচেয়ে এত বড় কে আছে আর পৃথিবীর মধ্যে, সৃষ্টির মধ্যে? তিনি তো স্রষ্টা, তিনি হচ্ছে আমার ওয়াদা পূরণকারী বেশি কে থাকবে, বড় কে থাকবে? বান্দা তুমি শেষ রাতে উঠো, আমার কাছে চাও, তুমি যা চাইবে আমি দিয়ে দেব। মাইয়াস্তাগফিরনি, সারাদিন কোনো অপরাধ হয়ে গেছে, যে কোনো প্রকার অপরাধ করছো, আমার কাছে এখন চাও, ক্ষমা চাও, ফা আগফির লাহু, আমি ক্ষমা করে দিব। আর যে ক্ষমা চাবে আমি তাকে ক্ষমা করে দিব, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব, যেই চিন্তা যেই ভাবনা নিয়ে ডাকে আমি তার সেই আশা পূরণ করে দিব, যে জিনিস আমার কাছে চাবে আমি দিয়ে দিব। তাহলে এই পাঁচটা বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটা বৈশিষ্ট্য হলো যে কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াজাউন, তারা রাতের কিছু অংশ ঘুমাবে, ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, এবং শেষ রাতে কান্নাকাটি করবে। এই 5 নম্বর বৈশিষ্ট্যটা হলো বিশেষ করে শেষ রাতে সম্পর্কিত। আর বাকি সময়গুলোর মধ্যে সে তার দুঃখ দুর্দশা হলে ধৈর্যশীলের পরিচয় দিবে এবং সবসময় সততার পরিচয় দিবে, আল্লাহর আনুগত্যতার পরিচয় দিবে, সামর্থ্য অনুযায়ী তার অবস্থা থেকে সে খরচ করবে। এই বৈশিষ্ট্যগুলো, গুণগুলো যে ব্যক্তি অর্জন করবে, এই লোকটা আল্লাহর একটা খাঁটি বান্দা, প্রিয় মাহবুব বান্দা হিসাবে আপনি বুঝতে পারেন। এবং আমি যদি সে গুণ অর্জন করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি যে আমরা আল্লাহর একজন প্রিয় মাহবুব বান্দার অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিশেষ গুণগুলো অর্জন করার তৌফিক দান করুক, আমিন।